এই জাম্প জাম্প জাম্প, এই চলে যাও, আবার এই চলে আসো। Jump jump jump. আমার GM football training online 91-এর পক্ষ থেকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মধ্যে তুমি দেখতে পাচ্ছ আমি hurdles দেখাচ্ছি। এই hurdles দিয়ে কিছু অ্যাডভান্স টেকনোলজির প্র্যাকটিস নিয়ে এসেছি, কিছু অ্যাডভান্স প্র্যাকটিস এগুলো দেখাবো। আমার ভিডিওয় তোমরা হার্ডলসের কিছু অ্যাডভান্স দেখো, আমি যেগুলো করছি করো, তাহলে জাম্প বাড়বে, স্পিড বাড়বে। hurdles করলে পরে যার জাম্পের প্রবলেম আছে সেই জাম্প বেড়ে যাবে এবং গতি বেড়ে যাবে, তোমার পা হালকা হয়ে যাবে। এই যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি এই প্র্যাকটিসগুলো করো। ভালো লাগলে, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
মিনি হাডেলসের এটা হচ্ছে কমন প্র্যাকটিস, অর্থাৎ হাডেলগুলো গ্যাপ দিয়ে সাজিয়ে তার উপর দিয়ে জাম্প করা, ডবল পায়ে জাম্প করা, এগুলো হচ্ছে কমন প্র্যাকটিস। এটা তোমাকে করতেই হবে। এটা দিয়ে তুমি শুরু করবে হাডেল রেসটা। দেখো আমি কি করছি, সাজিয়ে নেওয়ার পরে তারপরে গিয়ে তার উপর দিয়ে জোড়া পায়ে জাম্প করতে করতে চলে যাচ্ছে সবাই। এইভাবে এই প্র্যাকটিসটা করবে, এতে কি হবে, তোমার হেডের যে জাম্পটা সেই জাম্পটা বেড়ে যাবে এই প্র্যাকটিসটা করলে পরে। এই যেভাবে করছি এইভাবে প্র্যাকটিসটা করো।
আমি চারটে কমিয়ে দিচ্ছি একটা।
এবার 2 নম্বর কমন প্র্যাকটিস আসছি, single leg jump.
ছটা Hurdle আছে।
Single leg jump দেখো কি করছি, সিঙ্গেল লেগ জাম্প করতে করতে চলে যাচ্ছি, সিঙ্গেল লেগ জাম্প করতে করতে চলে যাচ্ছি।
একবার দুটো একসাথে পুরো এক পা একবার
এইভাবে এই প্র্যাকটিসটা তোমরা করো। তারপরে এক পায়ে হয়ে গেলে আর এক পা চেঞ্জ করে নাও, অন্য পায়ে চেঞ্জ করে আবার সিঙ্গেল লেগ জাম্প করতে করতে চলে যাও। এইভাবে এই কমন প্র্যাকটিসটা করবে। তাই মিনি হার্ডলসের এগুলো হচ্ছে কমন প্র্যাকটিস, এই কমন প্র্যাকটিসগুলো তোমরা করো। এবার সে আরেকটা কমন প্র্যাকটিস, সাইড করে সাইড করে জাম্প করতে করতে চলে যাবে। দেখো আমি কীভাবে সাইড করে জাম্প করছি, এইভাবে জাম্প করতে করতে চলে যাও। এক সাইড কমপ্লিট হয়ে গেলে আর এক সাইড চেঞ্জ করে নাও। এইভাবে এই প্র্যাকটিসটা তোমরা করো। দেখো এক সাইডে জাম্প হয়ে গেল পরে আর এক সাইড জাম্প করতে করতে চলে যাও। এইভাবে এই কমন প্র্যাকটিসটা মিনি হার্ডলসে তোমরা করতে থাকো। এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা করো, আমি যেভাবে করছি। এবারে আসছি আমরা মিনি হার্ডলসের কিছু আনকমন প্র্যাকটিস। অর্থাৎ দেখো আমি ভিডিওতে কি করছি তোমরা সেইভাবে করো। হার্ডলসের উপরে জাম্প করছি, তিনটে করে হার্ডলসে জাম্প করছি, তারপরে সাইডে দেখো মার্কার পাতানো আছে, সাইড করতে করতে সেই পর্যন্ত চলে যাচ্ছি, আবার সাইড করতে করতে ভিতরের দিক চলে আসছি। অর্থাৎ সাইড করতে করতে বাইরে যাচ্ছি, আবার সাইড করতে করতে ভিতরে আসি। অর্থাৎ তিনটে করে জাম্প সাইড চলে যাও, আবার ভিতরে চলে আসো, আবার তিনটে করে জাম্প দাও, আবার বাইরে চলে আসো, আবার ভিতরে চলে আসো, তিনটে করে জাম্প দাও, বাইরে চলে যাও, ভিতরে চলে যাও। এইভাবে এই প্র্যাকটিসটা করো তোমরা। এইভাবে করলে পরে তোমাদের উপকার পাবে।
এবার যাচ্ছি মিনি হার্ডেলসের আরেকটা পার্টে। দেখো একটা করে মার্কার পাতানো আছে, তিনটে করে জাম্প মারবে, একটা আউটসাইড দেখাবে, আবার ভিতরে চলে আসবে। তিনটে করে জাম্প মারবে, একটা আউটসাইড দেখাবে, আবার ভিতরে চলে আসবে। এইভাবে এই প্র্যাকটিসটা তোমরা করো। এইভাবে করলে পরে দেখো যখন বলের সময় বল নিয়ে করবে যে একটা আউটসাইড দেখিয়ে দেখিয়ে ম্যানকে কাটানো, সেটা এই প্র্যাকটিসে হয়ে যাবে এবং তোমার ফিটনেস লেভেল বেড়ে যাবে। এইভাবে তুমি এই প্র্যাকটিসটা করো। এবার আমরা মিনি হার্ডেলসের আরেকটা পার্টে যাচ্ছি। এটা হচ্ছে এই প্র্যাকটিসটা করলে পরে তোমাদের ফিটনেস লেভেল বেড়ে যাবে, জাম্প বেড়ে যাবে। এটা কি আছে, তিনটে করে সাইড করে জাম্প করছি, ব্যাকে রান করছি, আবার সামনের দিকে ঢুকছি। তিনটে করে জাম্প করছি, ব্যাকে রান করছি, আবার সামনের দিকে ঢুকছি। এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা করো। দেখো আমি প্র্যাকটিসটার মধ্যে কি করছি, সাইড করে জাম্প করছি, আবার ব্যাকে আসছি মার্কার পর্যন্ত, ব্যাক করে আবার ভিতরে ঢুকছি, আবার ব্যাক করছি, আবার ভিতরে ঢুকছি। অর্থাৎ তিনটে করে জাম্প দেবে, ব্যাক করে মার্কার পর্যন্ত আসবে। এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা করো। এই প্র্যাকটিস যাদের ফিটনেস লেভেল খুবই কম আছে তারা এইভাবে প্র্যাকটিস করো, তাদের ফিটনেস লেভেল বেড়ে যাবে। হার্ডলেসে তোমরা এইভাবে প্র্যাকটিস করো। এবার আমি মিনি হার্ডলেসের পরের পার্টে যাচ্ছি। দেখো কি করছি, তিনটে করে মার্কার সাজানো আছে, তিনটে করে জাম্প, তিনটে করে জাম্প দেওয়ার পরে মার্কারগুলোকে হাইনি করতে করতে চলে যাও, আবার হাইনি করতে করতে আসো, ঢুকে গিয়ে আবার তিনটে করে জাম্প, হাইনি করতে করতে চলে যাও, আবার হাইনি করতে করতে ভিতরে ঢুকে যাও। এইভাবে এই প্র্যাকটিসটা করো। অর্থাৎ আমি ভিডিওর মধ্যে কি করছি তোমরা দেখো, সেইভাবে করো। আমি যে কটা ভিডিও দেখালাম তার মধ্যে ভিডিওর মধ্যে কি করছি তোমরা ফলো করো। এবং যাদের ফিটনেস লেভেল খুবই কম আছে তারা এই প্র্যাকটিসটা করলে তাদের ফিটনেস লেভেল ফিরে চলে আসবে। এইভাবে হার্ডেলসগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। আমি যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্র্যাকটিস 3 থেকে 4 বার করো, 3 থেকে 4 বার করো। এইভাবে তোমার প্র্যাকটিসটা করলে পরে তোমার ফিটনেস লেভেল বেড়ে যাবে। এইভাবে তোমরা প্র্যাকটিসটা করো।